আজকে শেয়ার করে দিতেছি কিভাবে তিলের থেকে আমরা চোষা উঠাই। সিরাজগঞ্জের মানুষের কত বুদ্ধি। এটা হলো গা সিমেন্টের জাতা, সিমেন্টের জাতা বানানো হয়েছে। এই জাতা এখন সেট করা হলো। মা এখন তিল দাও। এই যে এগুলো তিল, তিলটা একটু এদিক দাও দেখাও। না এখন জাতার ভিতরে তিল দাও। আজকে শেয়ার করে দিতেছি। এই যে এইভাবে তিল থেকে আমরা চোষা উঠাই, তারপরে এগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে আবার ভাজি করে তারপরে ভর্তা করা লাগে। শেয়ার করে দিলাম।
একটু জায়গায় দেখেন।
এই যে অল্প কটা ঝেড়ে দেখাইলো।